যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়ে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। কোনো রোজাদার রোজা অবস্থায় ইচ্ছা করে কোনো অখাদ্য মাটি, ঘাস, তোলা, কাগজ, কাঠ ইত্যাদি পাথর ভক্ষণ করলে রোজা ভঙ্গ হয়ে যাবে, তবে এটার কাজা ওয়াজিব হবে। কাজা পরে দিয়ে রোজার পরে এই কাজা আদায় করে দিতে হবে। কুলি করার সময় হঠাৎ পানি পেটের ভিতর প্রবেশ করলে আবার আমাদেরকে এই রোজার কাজা আদায় করে দিতে হবে। জবরদস্তি বা জানের ভয়ে, মেরে ফেলার ভয়ে, হুমকির মুখে, তরবারির মুখে বাধ্য হয়ে পানাহার করলে আমাদের রোজাটি কাজা আদায় করে দিতে হবে। বাধ্য হয়ে স্ত্রীর সাথে মিলন করলে, নিদ্রা অবস্থায় রোজাদারকে কেউ কোনো খাদ্য বস্তু আহার করালে, আপনি ঘুমিয়েছেন, এই অবস্থায় কেউ যদি লেবুর রস কিংবা পানি কিংবা কোনো কিছু দিয়ে ফেলেছে, আপনি এটা অনুভব করেন নাই রোজা আছেন কিংবা না, আপনার মুখে পড়ার সাথে সাথে আপনি এটা চেটে খেয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার রোজার কাজা ওয়াজিব হয়ে যাবে। বৃষ্টির পানি অথবা উল্লেখযোগ্য পরিমাণ ঘাম অশ্রু মুখে পড়ার পর তা গিলে ফেললে, কানে তরল পদার্থ অথবা তৈল প্রবেশ করালে, যদি কানে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তেল কিংবা বিভিন্ন জিনিস প্রবেশ করালে বা পানি প্রবেশ করানোর মাধ্যমে যদি সেখানকার আপনার ট্রিটমেন্ট নেন, সেই ট্রিটমেন্টের আপনার কি করতে হবে, অবশ্যই এই রোজাটা ভঙ্গ হয়ে যাবে এবং ওয়াজিব কাজা আদায় করে দিতে হবে।
500।
পেট ও মাথার ক্ষতস্থানে তরল ওষুধ লাগালে ফলে তা পেট বা মস্তিষ্কে পৌঁছালে, যদি পৌঁছায়, কিন্তু যদি দেখা যাচ্ছে না পৌঁছাচ্ছে না, তাহলে এটা রোজা ভঙ্গ হবে না।
আর
অনিচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি আসলে, ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, তা পুনরায় গিলে ফেললে, অর্থাৎ বমি আসছে আপনি ভয়ে তা কি করে ফেলেছেন, গিলে ফেলেছেন, ফেলে দেন না, সুতরাং আপনাকে কাজা আদায় করে দিতে হবে।
3 নদন তারা থেকে দিলেও আর।
রাত মনে করে ভোরে অথবা সুবহে সাদিকের সময় সাহারি অথবা এমন অবস্থা হয় যে আকাশের অবস্থা কালো থাকে, আপনি সাহারির সময় আছে মনে করে আপনি খাবার খেয়ে ফেললেন বা স্ত্রী সহবাস করে ফেললেন, পরে জানতে পারলেন যে সাহারির সময় চলে গেছে, শেষ হয়ে গেছে, তখন আবার আপনাকে সেই কাজা আদায় করে দিতে হবে, আপনাকে আবার সেই রোজাটা রাখতে হবে। সন্ধ্যা মনে করে সূর্য অস্তমিত না হতে ইফতার করলে, সেম ভুলক্রমে আহার করায় রোজা নষ্ট হয়েছে মনে করে পুনরায় আহার করলে, আপনার মনে করছেন হঠাৎ করে আপনি কিছু খেয়ে ফেলেছেন, আপনার মনে হয়েছে রোজাটা ভেঙে গেছে, ভুল করে কিংবা অনিচ্ছাকৃত যদি খেয়ে ফেলেন তাহলে সমস্যা নাই। দেখা গেল আপনি খেয়ে ফেললেন, খাওয়ার পরে আবার আপনি চিন্তায় পড়ে গেলেন, দুইটা নয় পড়ে গেলেন, এটা কি রোজা আছে বা নাই, আপনি তাও নাই মনে করে খেয়ে ফেললেন, তাহলে আপনার এই রোজার কাজা আদায় করে দিতে হবে। রোজাদারের দাঁত হতে জিহ্বা হাত দ্বারা চনা পরিমাণ কোনো বস্তু বের করে খেয়ে ফেললে, দাঁত থেকে রক্ত বাহির হয়ে যদি গলার ভিতরে চলে যায় এবং রক্তের স্বাদ ভিতরে অনুভব হয়, অনুভব না হলে কাজা ওয়াজিব হবে না, অনুভব হলে কাজা ওয়াজিব। অল্প বমি মুখে আসার পর তা ইচ্ছা করে গিলে ফেললে বা যৌন উত্তেজনার সাথে স্ত্রী বা কোনো রমণীকে চুমা দেওয়ার পর অথবা শরীর স্পর্শ করার পর যদি বীর্যপাত হয় তাহলে রোজাটি কাজা ওয়াজিব হয়ে যাবে। নাকে তরল ঔষধ প্রবেশ করালে, ড্রপ দিলে, ইচ্ছা করে নস টানলে, ইচ্ছা করে যদি আপনার গ্যাস টানেন, এই ক্ষেত্রেও আপনাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। রমজান মাসে সকালে রোজার নিয়ত না করে দুপুরের পর রোজার নিয়ত করে পানাহার করলে এক্ষেত্রে আমাদের রোজাটি ভঙ্গ হয়ে যাবে। ছোট নাবালেগা মেয়ের সাথে বা মৃত লাশ পশুর সাথে সঙ্গম করলে যদি বীর্যপাত হয় তবে রোজা ভঙ্গ হয়ে যাবে। হস্তমৈথুন করে স্ত্রীর রান বা পেটে হাত দিয়ে স্বেচ্ছায় বীর্য বের করলে, অবশ্য হস্তমৈথুনের ফলে বীর্য বের না হলে কাজা ওয়াজিব হবে না। দুরুল মুখতারের মধ্যে এই কথাটি এসেছে। এরপরে সুস্থ অবস্থায় নিয়ত সহকারে রোজা শুরু করার পর পাগল হয়ে গেলে পরবর্তী জ্ঞান ফিরে আসলে উক্ত দিনের রোজা কাজা করতে হবে, পরে দিয়ে আদায় করে দিতে হবে। নিয়ত সহকারে রোজা শুরু করার পর রোজা অবস্থায় মহিলার ঋতুস্রাব, হায়েজ, নেফাস জারি হলে কাজা ওয়াজিব করতে হবে। রমজান মাসে সুবহে সাদিকের পূর্বে যদি সুবহে সাদিকের পূর্বে যদি স্ত্রী সহবাসে নিয়োজিত হলো, সুবহে সাদিক হওয়ার সাথে সাথে পৃথক হয়ে রমজানের রোজা শুরু করে দিল, উক্ত দিনের রোজা কাজা করা ভালো, কাফফারা নয়, কাজা করতে হবে, আবার পুনরায় আদায় করে দিতে হবে। রোজা অবস্থায় ভুলবশত স্ত্রী সঙ্গমে নিয়োজিত হলে স্মরণ হওয়ার সাথে সাথে পৃথক হয়ে গেলে তাহলে কোনো ক্ষতি নেই।
কিন্তু স্মরণ হওয়ার পরেও যদি সহবাস অবস্থায় থেকে যায়, তাহলে উক্ত দিনের কাজা ওয়াজিব হবে, কাফফারা নয়।
ওই তো নয় সাইড।
হুক্কা, তামাক, সিগারেট পান করার দরুন রোজা ভঙ্গ হয়ে যায়, কাজা অপরিহার্য।
ধরো।